আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের degree, অনার্স এবং মাস্টার্সের যে এককালীন উপবৃত্তি সেটার কিন্তু নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কত টাকা উপবৃত্তি পাবেন, সেই সঙ্গে কারা কারা আবেদন করতে পারবেন, তো সব কিছুই জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো ভিউয়ার্স, আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ আপনারা পেয়ে যাবেন। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন তারা কি বলেছে, এটা কিন্তু বিস্তারিত পড়ে শোনাবো আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজসমূহ স্নাতক অর্থাৎ degree পাস, এরপর স্নাতক সম্মান, এটা হলো অনার্স পাস এবং স্নাতক সম্মান প্রফেশনাল স্নাতকোত্তর উত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের নিমিত্তে ক বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, অর্থাৎ যারা ডিগ্রিতে আছেন এবং অনার্সে আছেন এবং মাস্টার্সে আছেন, তো তারা কিন্তু এই আবেদন উপবৃত্তির যে আবেদনটা এটা কিন্তু করতে পারবে। তো এনাদের মধ্যে আবার যে পর্যায়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন তাদের কিন্তু তাদের মধ্যে কারা কারা আবেদন করতে পারবেন তাদের কথাই কিন্তু তিনি বলেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, অর্থাৎ যারা অনেকে প্রতিবন্ধী আছে তো বিশেষ চাহিদা সম্পন্ন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন স্নাতক পাস, স্নাতক সম্মান ও স্নাতক উত্তর কোর্সে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক সুবিধাবঞ্চিত অর্থাৎ মেধাবী শিক্ষার্থীদের তালিকা নীতিমালা অনুযায়ী আগামী উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজ আপলোড প্রেরণকৃত করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে যে এক নম্বরে আপনার বিশেষ চাহিদা সম্পূর্ণ এবং দুই নম্বরে আছে আপনাদের যে যারা degree, অনার্স এবং মাস্টার্সে আছেন অধ্যয়নরত, এনাদের মধ্যে যারা মেধাবী শিক্ষার্থী আছেন, তারপরেও যারা অসচ্ছল প্রান্তিক সুবিধাবঞ্চিত আছেন, এই সকল শিক্ষার্থীরা কিন্তু আপনারা উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। তো আবেদনের যে সময়সীমা সেটা দেখতেছেন যে আগামী অর্থাৎ ডিসেম্বর মাসের, এই আজকে হলো ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের পয়লা, তো ডিসেম্বর মাসের উনিশ তারিখের মধ্যেও কিন্তু আপনাদের এই উপবৃত্তির জন্য ওনারা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদের যে তথ্য যারা যা যা চেয়েছে সব কিছু কিন্তু পূরণ করে আপলোড করে দিতে হবে। তো এখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন তো সেই বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উল্লেখ্য, আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী কোটায় শিক্ষাবৃত্তির প্রাপ্তির লক্ষ্যে পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে ফলাফলের ভিত্তিতে স্নাতক পাস degree দ্বিতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ, অর্থাৎ যারা degree দ্বিতীয় বর্ষে আছেন বিশ একুশ শিক্ষাবর্ষ যাদের, এরপর স্নাতক পাস এবং তৃতীয় বর্ষ দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ, মাস্টার্স স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান চতুর্থ বর্ষ এবং দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ এবং মাস্টার্স পিলি ও অনার্সের ফলাফলের ভিত্তিতে স্নাতক উত্তর দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে কারা কারা কোন শিক্ষাবর্ষ আবেদন করতে পারবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আপনারা এনাদের এই এখানে যে কয়টা লেখা আছে এটার ভেতর থেকে কিন্তু আপনারা খুঁজে নেবেন যে আপনাদের শিক্ষাবর্ষ কোনটা। এখানে আপনারা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যারা অনার্স প্রথম বর্ষে এবং degree প্রথম বর্ষে আছেন তো তারা কি আবেদন করতে পারবে? তো তাদের জন্য আমি বলবো যে না, এটা আপনাদের জন্য না, এটা যারা দ্বিতীয় বর্ষে আছে তাদের জন্য, শুধু অনার্স দ্বিতীয় বর্ষ এবং degree দ্বিতীয় বর্ষে যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু যারা ফার্স্ট ইয়ারে আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে আবেদনের লিঙ্ক সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এই সাইট থেকে কিন্তু আপনাদের ঢুকে প্রবেশ করে যে যে তথ্য চাচ্ছে থেকে তথ্য কিন্তু আপনাদের লগ ইন করে এই সব কিছু সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে আপনাদের পূরণ করে আপলোড দিতে হবে। এই সাথে আপনাদের আরও ক্রাইটেরিয়া আছে, যে অফিসিয়াল ক্রাইটেরিয়া আছে সেগুলো আমি দেখাচ্ছি, তো সেগুলো আপনারা আরেকটা নোটিশে পাবেন। তো এই নোটিশের আপনারা শেষের দিকে আসলে এরকম একটা দুইটা ছক পেয়ে যাবেন, এটা একটা আরেকটা হলো এইটা। তো এই দুইটা পাবেন। এখানে একটা হলো যারা বিশেষ চাহিদা সম্পূর্ণ শিক্ষার্থী শিক্ষাবৃত্তির ছক, অর্থাৎ যারা বিশেষ চাহিদা সম্পূর্ণ এক নম্বরে বলছিলাম আমি এটা, তো তারা তাদের জন্য এই কোনো একটা কম্পিউটার দোকান থেকে এই যে কপিটা দেখতেছেন এটা প্রিন্ট করে নিয়ে এটার যে তথ্য, নাম, আপনাদের কলেজ প্রতিষ্ঠানের নাম, না নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, কোর্সের নাম, বিষয়, শিক্ষাবর্ষ, রেজিস্ট্রেশন নাম্বার, বৃত্তি, পার্জিত বর্ষ এবং বিশেষ চাহিদা সম্পূর্ণ যে আপনাদের যে সনদ আছে সেটা সংযুক্ত করতে হবে। তো এই এরপর আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এই কপিটা এখানে আপনাদের শিক্ষার্থীদের স্বাক্ষর, এখানে আপনাদের স্বাক্ষর করে দিতে হবে এবং এখানে অধ্যক্ষের স্বাক্ষর এবং তারিখ সিল এটাও কিন্তু নিতে হবে। এখানে আপনাদের মোবাইল নাম্বারটাও দিতে হবে। সব কিছু করে আপনাদের কিন্তু এটা অফিসিয়ালভাবে আগে আপনাদের কলেজ কর্তৃপক্ষের কাছে কিন্তু এটা আগে হস্তান্তর বা জমা দিতে হবে। এরপরে কিন্তু আপনাদের যে অনলাইনে যে প্রসেসটা ওটা ওই ফর্মটা পূরণ করে কিন্তু আপলোড দিতে হবে। তো এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীরা শিক্ষাবৃত্তির তথ্য ছক, অর্থাৎ ওইটা হলো আপনাদের আগেরটা ছিল হলো বিশেষ চাহিদা সম্পূর্ণ, আর এটা হলো আপনাদের যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের জন্য কিন্তু এটা। তো এখানেও আপনাদের যে যে বিষয় নাম, আপনাদের প্রতিষ্ঠানের নাম, আপনাদের বাবা মার নাম, বিষয়, শিক্ষাবর্ষ, রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের পূর্ববর্তী যে যে অনার্সের অথবা ডিগ্রির যে বর্ষে ছিলেন তাদের শিক্ষাগত যোগ্যতার এই যে জিপিএটা এবং মোবাইল নাম্বার সব কিছু স্বাক্ষর টাক্ষর করে কিন্তু এটা আপনাদের কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এরপর কিন্তু আপনাদের অনলাইনে যে ফর্মটা এটা পূরণ করতে হবে।
তো এখানে আপনারা আশা করি সবাই আপনারা যারা অসচ্ছল আছেন এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছেন তারাই শুধু আবেদন করবেন, অন্যথায় যারা এই সমস্যার ভিতর নাই তারা আবেদন করলে কিন্তু এক্ষেত্রে ওনাদের পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য যারা এই ক্রাইটেরিয়ার ভিতর আছেন, যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছেন এবং আপনারা যারা অসচ্ছল পরিবারের সন্তান আছেন তারা তাদেরকে আবেদন করার সুযোগ দেবেন, এবং অন্যথায় আপনারা যারা সচ্ছল ফ্যামিলির লোক তারা কিন্তু আবেদন করবেন না। তো এখানে আপনাদের যে বৃত্তি সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এককালীন যে বৃত্তি সেটা কিন্তু পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। এটা কিন্তু প্রতি বছরে আপনারা আবেদন করতে পারবেন, এটা এককালীন পাঁচ হাজার টাকা আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে আপনারা এই তাদের শর্তগুলো এই পড়ে নেবেন, ঠিক আছে? এখানে যে তারা তাদের যে শর্ত আছে সেগুলো আপনারা পড়ে নেবেন এবং বৃত্তির যে পরিমাণ সময়সীমা এটা আপনারা পড়ে নেবেন। তো এখানে বৃত্তির সময় পরিমাণ ও সময়সীমা এটা আমি পড়ে দিচ্ছি। দেখেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিটি কলেজের সকল পর্যায়ে মিলে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো এর নিচে হলে দুইজন, পাঁচশো একজন হইতে পাঁচ হাজার হলে পাঁচজন এবং পাঁচ হাজার থেকে এর উপরে হলে শিক্ষার্থী শিক্ষার্থীকে দশজন করে শিক্ষার্থীকে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ব্যতীত বছরের এককালীন বৃত্তির জন্য সুপারিশ করতে পারবে। অর্থাৎ আপনাদের যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছে এনারা কিন্তু এই আপনাদের প্রতিটি কলেজ থেকে দশ পনেরো জন যারাই আবেদন করবে তারা তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি। এরপর যারা আছে অসচ্ছল, এ সেক্ষেত্রে এখানে আপনাদের যে আবেদনের সংখ্যা যত বেশি হবে সেখান থেকে কিন্তু আপনাদের নির্বাচন করে সেই দুই একজন প্রার্থীকে অবশ্যই কিন্তু এটা আপনাদের বৃত্তি প্রদান করা হবে। তো সেক্ষেত্রে বলে রাখি আপনাদের যে মানে আবেদনের পরিমাণ যত বেশি হবে সেক্ষেত্রে আবেদন মানে বৃত্তি যাদেরকে দেবে তাদের সংখ্যা কিন্তু কমে যাবে। তো এটাই তারা এখানে বুঝিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।